Hare Krishna. পবিত্র রথযাত্রার দিনে ভগবানকে সন্তুষ্ট করতে এই 1টি জিনিস ভগবানের শ্রীচরণে অর্পণ করুন, তাহলে দেখবেন ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনি মহাপুণ্যের অধিকারী হবেন। আপনার গৃহে কোনোদিন কোনো কিছুর অভাব থাকবে না। ভগবানের আশীর্বাদে আপনি সব কিছু লাভ করবেন। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই পবিত্র রথযাত্রার দিনে এই 1টি জিনিস ভগবানের শ্রীচরণে উৎসর্গ করবেন। দেখবেন ভগবানের আশীর্বাদে আপনার জীবন ধন্য হয়ে যাবে এবং আপনি মহাপুণ্যের অধিকারী হবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভগবানের এইরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী শুক্রবার পবিত্র রথযাত্রা। হিন্দু ধর্ম অনুসারে ভগবান জগন্নাথ ভাই বলরাম এবং বোন সুভদ্রা আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে তাঁদের মাসির বাড়িতে যান। পুরীর জগন্নাথ মন্দির থেকে তিনটি ঐশ্বরিক রথে রথযাত্রা বের হয়। সামনের দিকে বলভদ্রের রথ, তার পিছনে বোন সুভদ্রার রথ এবং শেষে জগন্নাথের রথ যাত্রায় বের হয়। পদ্মপুরাণ অনুসারে ভগবান জগন্নাথের বোন একবার এই শহরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরপর জগন্নাথ ও বলভদ্র তাঁদের প্রিয় বোন সুভদ্রাকে রথে চড়ে শহর দেখাতে রওনা হন। এ সময় তিনি মাসির বাড়ি গুন্ডিচাতেও যান এবং এখানে 7 দিন ছিলেন, আর সেই থেকেই রথযাত্রার উদ্বোধন। এই পবিত্র রথযাত্রার দিনে আপনারা প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের শ্রীচরণে এই 1টি জিনিস অর্পণ করবেন, তাহলে কিন্তু আপনি মহাপুণ্য লাভ করবেন। এই পবিত্র দিনে আপনারা যতটা পারবেন সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে দর্শন করবেন, ভগবানের নাম করতে থাকবেন, তাঁর নাম জপতে থাকবেন এবং সকালবেলা তাঁর পবিত্র নাম জপের মধ্য দিয়ে আপনার কিন্তু দিন পবিত্র হবে এবং আপনি মহাপুণ্যের অধিকারী হবেন। এই পবিত্র দিনে আপনি যদি গঙ্গা স্নান করতে পারেন তাহলে কিন্তু আপনি মহাপুণ্যের অধিকারী হবেন। কেননা এই পবিত্র দিনে গঙ্গা স্নানের মধ্য দিয়ে আপনার পুরো বছরের পুণ্য ফল একদিনে আপনি সঞ্চয় করবেন। তাই এই পবিত্র দিনে আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন গঙ্গা স্নান করে ভগবানের নাম জপতে। আপনি যদি গঙ্গায় স্নান করতে না পারেন তাহলে ঘরেই স্নান সেরে ওম গঙ্গা বলে তিনবার উচ্চারণ করে ভগবানের নাম জপতে থাকবেন, তাহলেও মহাপুণ্যের অধিকারী হবেন। এই পবিত্র দিনে যে জিনিসটি ভগবানের শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকেরই উৎসর্গ করতে হবে সেটি হলো পবিত্র মন।
আমরা যদি পবিত্র মন নিয়ে পূর্ণ ভক্তির সঙ্গে তাকে স্মরণ করতে পারি, তার নাম জপতে পারি, তাহলে কিন্তু এই পবিত্র দিনে আমরা মহাপুণ্য লাভ করব, আমরা ভগবানকে লাভ করব, ভগবানকে সহজে আমরা সন্তুষ্ট করতে পারব। কেননা এই পবিত্র দিনে ভগবানকে যদি আমরা একটু মন দিয়ে ডাকতে পারি, তার সাধন ভজন করতে পারি, পবিত্র মন নিয়ে পূর্ণ ভক্তির সঙ্গে আমরা যদি তার আরাধনা করি, তাহলে কিন্তু তিনি সহজে আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং তিনি আশীর্বাদ প্রদান করবেন। আর তিনি যদি সন্তুষ্ট হন আমাদের প্রতি, তাহলে কিন্তু আমরা মহাপুণ্য লাভ করব। কেননা ভগবানকে পাওয়া মানে এই জীবনে সবকিছু পাওয়া। এই জীবনে শত জন্মের পুণ্য ফল আপনি লাভ করতে পারেন যদি পবিত্র দিনে পুণ্য স্নান সেরে পবিত্র মন নিয়ে পূর্ণ ভক্তির সঙ্গে তার আরাধনা করতে পারেন। এই পবিত্র দিনে আমরা ভগবানের শ্রীচরণে ফুল ও তুলসী পত্র অর্পণ করব এবং তার শ্রীচরণে সকালবেলা আমরা যদি স্নান সেরে তার ভোগ নিবেদন করতে পারি, তাহলে কিন্তু মহাপুণ্য লাভ করব। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই এই পবিত্র দিনটিকে আরো পবিত্রভাবে করে তুলুন। এই পবিত্র দিনে অতি অবশ্যই এই জিনিসগুলি ভগবানের শ্রীচরণ উৎসর্গ করুন এবং আপনি মহাপুণ্য লাভ করুন। এই কামনা নিয়ে ভগবানের শ্রীচরণে আমিও প্রার্থনা জানাই, আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।